সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। বাংলাদেশ বিশ্বের সবচেয়ে বড় বদ্বীপ। পাহাড়, বন বনাঞ্চল, খালবিল, হাওর বাওড়, নদী নালায় ভরপুর এই বাংলাদেশ। চিরসবুজের এই দেশটি যেন প্রাকৃতিক সৌন্দর্যে সমৃদ্ধ। আয়তনের দিক থেকে বেশি বড় না হলেও এই দেশে গ্যাস, কয়লা, চুনাপাথর সহ বেশ কিছু প্রাকৃতিক ও খনিজ সম্পদের উৎস রয়েছে। প্রাকৃতিক এই সম্পদ আহরণের জন্য প্রতিনিয়ত চেষ্টা করে যাচ্ছে সরকার। এরই মধ্যে এই দেশে তেলের খনিও আবিষ্কৃত হয়েছে। প্রশ্ন, বাংলাদেশের মাটিতে এত প্রাকৃতিক সম্পদের দামই বা কত? এই অঞ্চলের মাটির নিচে কিভাবে এত খনিজ সম্পদের মজুদ রয়েছে? এই সম্পদগুলো কি সবই আহরণ করা সম্ভব? এসব প্রশ্নের উত্তর সহ দেশের খনিজ সম্পদের আদ্যপান্ত নিয়ে সাজিয়েছি এবারের পর্বটি। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। দর্শক, চলুন চলে যাই মূল ভিডিওতে। বদ্বীপ এটি প্রাকৃতিকভাবে গড়ে ওঠা ত্রিকোণাকার ভূমি, যা নদীর মোহনায় বা সমুদ্র নিকটবর্তী অঞ্চলে সৃষ্টি হয়। অর্থাৎ উজান থেকে নদীর পানির সাথে ভেসে আসা পলিমাটি সমুদ্রের উপকূলীয় অঞ্চলের কাছাকাছি জমে যে ভূমি তৈরি হয় তাই বদ্বীপ। হিমালয় অববাহিকায় গঙ্গা, বাংলাদেশে পদ্মা, যমুনা, মেঘনা নদী সহযোগে বঙ্গীয় বদ্বীপ গড়ে উঠেছে। প্রকারভেদে বঙ্গীয় বদ্বীপ ত্রিকোণাকার। আয়তনের দিক থেকে বাংলাদেশ হল বিশ্বের সবচেয়ে বড় বদ্বীপ। ভৌগোলিক দিক থেকে বাংলাদেশ পৃথিবীর মানচিত্রে একটি স্বতন্ত্র বৈশিষ্ট্যের অধিকারী দেশ। আবহমান কাল থেকে বাংলার ভৌগোলিক সীমানা অনেকবার পরিবর্তিত হলেও পাহাড়, পর্বত, অরণ্য, বনাঞ্চল ও সমুদ্র বাংলাদেশকে ঘিরে রেখেছে। নদীমাতৃক এই দেশে আটান্নটি আন্তর্জাতিক নদী সহ সর্বত্র ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। বর্তমানে এক হাজার আটটি নদ নদী রয়েছে বাংলাদেশে। এসব নদীপথের দৈর্ঘ্য বাইশ হাজার কিলোমিটার। এসব নদ নদী একদিকে যেমন শহর, নগর, বন্দর গড়ে তুলতে সহায়তা করছে, তেমনি অন্যদিকে দেশের সংস্কৃতিকেও নিয়ন্ত্রণ করছে। এই নদ নদী উজান থেকে মাটি বালু টেনে এনে সমুদ্রতে ফেলছে, আর এই পথে অসংখ্য খনিজ সম্পদ টেনে নিয়ে আসছে এই নদী। ভূতাত্ত্বিক দিক থেকে বাংলাদেশের ভূভাগের বেশিরভাগই বঙ্গীয় অববাহিকার অন্তর্গত। দেশের উত্তর, উত্তর পূর্ব ও পূর্বাংশে এ অববাহিকা টার্সিয়ারি যুগের পাললিক শিলা দ্বারা গঠিত। উত্তর পশ্চিম, উত্তর পূর্ব ও মধ্য পশ্চিমাংশে অববাহিকার প্রায় আট ভাগ প্লাইস্টোসিন যুগে পল্লল এবং অবশিষ্ট আশি শতাংশ ভূভাগ অসংহত বালি, পলি ও কাদামাটি দ্বারা গঠিত।
সুজলা সুফলা শস্য শ্যামলা এই দেশের রূপের যেন শেষ নেই। নদী নালা, হাওর বাওর আর বিলে ঘেরা চিরসবুজ এই বাংলা এক এক সময় এক এক রকম করে ধরা দিয়েছে। এই বাংলার রূপে বিমোহিত হয়েছেন কত কত কবি, সাহিত্যিক, বণিক, তার কোনো ইয়াত্তা নেই। আর তাই তো ষড়ঋতুর এই দেশকে আদর করে রূপসী বাংলাও বলা হয়ে থাকে। এই বাংলার প্রাকৃতিক সৌন্দর্যের ভাঁজে ভাঁজে যেন প্রাকৃতিক এবং খনিজ সম্পদ মিলেমিশে রয়েছে। তবে এই দেশ খনিজ সম্পদ নির্ভর নয়। মধ্যপ্রাচ্যের মতো বাংলাদেশে অত বিশাল আকারের খনিজ সম্পদ নেই। তবে দেশের মানুষ কঠোর পরিশ্রমী, আর সেই পরিশ্রম দিয়ে বাংলার মাটিকে সোনার চেয়েও খাঁটি বানিয়েছেন এ দেশের মানুষ। নানান ধরনের ফসল আবাদ করে সোনা ফলাচ্ছেন তারা। আর এই দেশে রয়েছে যৎসামান্য প্রাকৃতিক গ্যাস, কয়লা, জ্বালানি তেল, চুনাপাথর, নুড়ি পাথর, গন্ডশিলা, ইউরেনিয়াম, কাঁচবালি, চীনামাটি, কঠিন শিলা, পিট কয়লা, ইটের মাটি, পিট, সৈকত বালি, ভারী মণিক, ভারী মেটাল ও লাইমস্টোনের কিছু প্রাকৃতিক সম্পদ আনাচে কানাচে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, যার কিছু আহরণ করা হচ্ছে আর এসবের বেশিরভাগই মাটির নিচে চাপা পড়ে রয়েছে। এসব খনিজ সম্পদকে কাজে লাগাতে বর্তমানে খনিজ সন্ধানের কাজ এগিয়ে চলছে। আবিষ্কৃত হচ্ছে নতুন নতুন গ্যাস ক্ষেত্র। বিশ্বের সবচেয়ে বড় উপসাগর হলো বঙ্গোপসাগর। এই সাগরের তলদেশও মাছের ভান্ডার রয়েছে, তেমনি রয়েছে নানা ধরনের প্রাকৃতিক সম্পদও। এই গভীর সমুদ্রের তলদেশে মলিবডেনাম, ম্যাঙ্গানিজ, ক্রাস্ট, তামা, সীসা, জিঙ্ক সালফাইডের অস্তিত্ব পাওয়া গেছে। সাগরের তলদেশে তিরিশ থেকে আশি কিলোমিটার গভীরে সিমেন্ট শিল্পের কাঁচামাল ক্লে সন্ধান মিলেছে। Manganese nodule, phosphorus deposit, polymetallic sulphide নামক আকরিকও রয়েছে এই সমুদ্রের তলদেশে। মণিমুক্ত, সোনা রূপা সহ নানা ধরনের মহামূল্যবান ধনরত্ন রয়েছে এই সমুদ্রের তলদেশে। তবে এগুলো এখনো পর্যন্ত উত্তোলন করা সম্ভব হয়নি বাংলাদেশের পক্ষে। আগামীতে এসব সম্পদ উত্তোলনের জন্য প্রস্তুতি নিয়ে এগুচ্ছে বাংলাদেশ। দেশের খনিজ সম্পদের মধ্যে সবচেয়ে বড় সম্পদ হলো প্রাকৃতিক গ্যাস। খনিজ সম্পদে ভরপুর সিলেট জেলার আনাচে কানাচে ছড়িয়ে রয়েছে মূল্যবান খনিজ সম্পদ, যার মধ্যে প্রাকৃতিক গ্যাসের সন্ধান সবচেয়ে বেশি মিলেছে। দেশের ক্রমবর্ধমান গ্যাসের চাহিদা মেটাতে সিলেট অঞ্চলে ছাব্বিশটি কূপ খনন করা হয়েছে। এসব কূপের মধ্যে বর্তমানে বারোটি কূপ থেকে দৈনিক কম বেশি তিরানব্বই মিলিয়ন ঘনফুট গ্যাস উত্তোলন করা সম্ভব হচ্ছে। এই অবস্থায় দেশের জ্বালানি সরবরাহ বাড়াতে সিলেটে আরও দুটি নতুন গ্যাস কূপ খননের উদ্যোগ নিয়েছে সরকার।
সম্প্রতি সিলেটে গ্যাসের খনিতে জ্বালানি তেলের সন্ধান মিলেছে। জৈন্তাপুর ও গোয়াইনঘাট এলাকার দশ নম্বর কূপ খনন করে প্রথম স্তরে তেলের সন্ধান পাওয়া গেছে। খনন করার সময় যে প্রেসার পাওয়া গেছে তাতে প্রতি ঘন্টায় পঁয়ত্রিশ ব্যারেল বা একশো উনষাট লিটার তেল উত্তোলন করা সম্ভব হয়েছে। প্রথম দিনে দুই ঘন্টায় সত্তর ব্যারেলের মতো তেল উত্তোলন করা সম্ভব হয়েছে। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে এখান থেকে দৈনিক পাঁচশো থেকে ছশো ব্যারেল তেল পাওয়া যাবে। এই কূপ থেকে আগামী পনেরো বছরের বেশি সময় তেল উত্তোলন করা যাবে, যার সুফল পাওয়া যাবে প্রায় বিশ বছর পর্যন্ত। প্রায় সাঁইত্রিশ বছর আগে উনিশশো ছিয়াশি সালে হরিপুরের গ্যাস ক্ষেত্র থেকে খনিজ তেলের সন্ধান মেলে। এরপর টানা সাত বছরে মোট পাঁচ লাখ ষাট হাজার আটশো উনসত্তর ব্যারেল তেল উত্তোলন করা হয় এই খনি থেকে। এরই মধ্যে দ্বীপ জেলা ভোলাতে প্রাকৃতিক গ্যাসের সন্ধান মিলেছে, এ কথা তো সবারই জানা। এবার ভোলা সেই উত্তোলিত গ্যাস জাতীয় গ্রিডে যুক্ত করা হয়েছে। সঞ্চালন লাইন না থাকায় দ্বীপ জেলা ভোলা থেকে সিএনজিতে রূপান্তর করে তা শিল্পে সরাসরি সরবরাহ করা হয়েছে। তবে এই জেলাতে আরও গ্যাস থাকতে পারে বলে ধারণা করা হচ্ছে। অন্যদিকে সমুদ্র গ্যাসের সন্ধানের কাজ এগিয়ে চলছে। বর্তমানে দৈনিক গ্যাসের চাহিদা রয়েছে প্রায় চার হাজার মিলিয়ন ঘনফুটের মতো, আর সরবরাহ করা হচ্ছে তিন হাজার মিলিয়ন ঘনফুটের নিচে। চাহিদা মেটাতে নানা উপায়ে গ্যাসের সরবরাহ বাড়ানোর কাজ এগিয়ে চলছে। এদিকে উত্তরবঙ্গের মাটিতে নানান ধরনের খনিজ সম্পদ রয়েছে। এর মধ্যে এই উত্তরের মাটিতে কয়লার সন্ধানও মিলেছে। উনিশশো বাষট্টি সালে জয়পুরহাটের জামালগঞ্জে প্রথম কয়লা খনি আবিষ্কারের মধ্য দিয়ে বাংলাদেশে কয়লা খনির যাত্রা হয়েছিল। এরপর একে একে দিনাজপুরের বড়পুকুরিয়া, ফুলবাড়ি, নবাবগঞ্জের দিঘিপাড়া, রংপুরের খালাশপীর এলাকাতে কয়লার খবর মিলেছে। এবার নতুন করে প্রথমবারের মতো দেশের পাহাড়ি অঞ্চল খাগড়াছড়ির মাটিরাঙ্গা উপজেলার আমতলী ইউনিয়নের দুর্গম এলাকাতে কয়লা খনির সন্ধান মিলেছে। দেশের মাটিতে কয়লার মতো গুরুত্বপূর্ণ খনিজ সম্পদ নতুন করে আশার আলো সঞ্চার করেছে। দেশের প্রাকৃতিক খনিজ সম্পদের অঞ্চল হিসেবে পরিচিত উত্তরবঙ্গে আরও একটি খনির দেখা মিলেছে। রংপুরের পীরগঞ্জে নতুন করে একটি ধাতব খনির সন্ধান মিলেছে। এর মধ্যে এই খনিতে কি পরিমাণ ধাতব পদার্থ রয়েছে তা জানতে খনন কাজ শুরু হয়েছে। এজন্য খনি এলাকাতে বসানো হয়েছে আধুনিক সব যন্ত্রপাতি। খনন কাজ এগিয়ে চলছে, বলা চলে এখন শুধু উত্তোলনের অপেক্ষা।
খনিতে লোহার সঙ্গে কপার, নিকেল ও ক্রোমিয়ামেরও উপস্থিতি পাওয়া গেছে। এগুলো সহ অন্যান্য খনিজ সম্পদ থাকতে পারে বলে প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে। এমনকি এই খনিতে সোনাও থাকতে পারে বলে ধারণা করছেন অনেকেই। উনিশশো চুয়াত্তর সালে দিনাজপুরের মধ্যপাড়ায় মূল্যবান গ্রানাইট পাথরের সন্ধান পায় ভূতাত্ত্বিক জরিপ অধিদপ্তর। উনিশশো চুরানব্বই সাল থেকে প্রতিদিন এই খনি থেকে উত্তোলন করা হচ্ছে সাড়ে পাঁচ হাজার মেট্রিক টন গ্রানাইট পাথর। এখন পর্যন্ত উত্তরবঙ্গে সবচেয়ে বেশি ধাতব পদার্থের খনি পাওয়া গেছে। এটি বরেন্দ্রভূমির অংশ হিসেবে এই জনপদটি অতি প্রাচীন। হিমালয়ের পাদদেশে ডুয়ার্সের বনভূমির একটা অংশ এই অঞ্চল দিয়ে পদ্মা ভাগীরথী পর্যন্ত বিস্তৃত ছিল। এই অঞ্চলটি ঘন বনাঞ্চলে আবৃত ছিল। নদী বেষ্টিত হওয়ার কারণে জনবসতির ইতিহাস অতি প্রাচীন এই এলাকার। ফলে উদ্ভিদ কিংবা প্রাণীর জীবাশ্ম তথা হাইড্রোকার্বনের এক বিশাল সঞ্চিত ভূগর্ভে থাকা খুবই স্বাভাবিক। সে কারণে এই অঞ্চলে এত ধাতব পদার্থের খনি রয়েছে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। তারা এও বলছেন, এ অঞ্চলে অনুসন্ধান চালালে আরও খনি সন্ধান মিলবে। জিএসবির ওয়েবসাইটে প্রকাশিত খনিজ সম্পদ মজুদ সম্পর্কে বলা হয়েছে, দেশে জয়পুরহাটের জামালগঞ্জে একশো পাঁচ কোটি তিরিশ লাখ টন, দিনাজপুরের বড় পুকুরিয়ায় দশ কোটি বিশ লাখ, রংপুরের খালাসপীরের চোদ্দ কোটি তিরিশ লাখ এবং দিনাজপুরের দিঘিপাড়ায় চল্লিশ কোটি বিশ লাখ টন কয়লার মজুত রয়েছে। পিট কয়লা মজুত রয়েছে মৌলভীবাজারের হাকালুকি হাওরে আটাশ কোটি বিশ লাখ টন, গোপালগঞ্জের বাঘিয়া চান্দাবিলে পনেরো কোটি, সুনামগঞ্জের ধীরাইয়ে সাড়ে সাত কোটি, শাল্লায় পাঁচ কোটি বিশ লাখ, ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগরে তিন কোটি বিশ লাখ এবং খুলনার কলামৌজায় আশি লাখ টন কয়লা মজুত রয়েছে। এবার দেশের মাটিতে লোহার খনিও মিলেছে। খনির জেলা হিসেবে পরিচিত দিনাজপুরে এবার তিনটি লোহার খনির সন্ধান মিলেছে। দেশের প্রথম লোহার খনির সন্ধান পাওয়া গেছে এই জেলাতে। জিওলজিক্যাল সার্ভে অব বাংলাদেশ বা জিএসবি জানিয়েছে, এই তিনটি খনিতে উন্নত মানের লোহার আকরিক বা ম্যাগনেটাইট রয়েছে। এসব খনিতে লোহার পাশাপাশি মূল্যবান কপার, নিকেল ও ক্রোমিয়ামের উপস্থিতি রয়েছে। ভূগর্ভের এক হাজার তিনশো ফুট থেকে এক হাজার ছশো পঞ্চাশ ফুটের মধ্যে হাকিমপুর উপজেলার ইসবপুর গ্রামে লোহার এই স্তর পাওয়া গেছে। খনিটির আয়তন প্রায় দশ কিলোমিটার। খনিতে পাঁচশো থেকে ছশো মিলিয়ন টন লোহাসহ মূল্যবান পদার্থ রয়েছে বলেও জানিয়েছে জিএসবি।
দু হাজার বারো সালে হিলির আলিরহাট এলাকায় জিওলজিক্যাল সার্ভে অব বাংলাদেশ নামের একটি সংস্থা প্রথম খনন কাজ শুরু করে। এর এক বছরের মাথায় এখানে লোহার খনির অস্তিত্ব পায় সংস্থাটি। দু হাজার বিশ সাল পর্যন্ত ওই এলাকার চারটি স্থানে খনন কার্যক্রম পরিচালনা করে চারশো আট থেকে ছশো বত্রিশ মিটার গভীরতায় তিনটি স্তরে আটষট্টি মিটার পুরু ও পাঁচ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে আকরিকের সন্ধান পায়। ওই খনিগুলোতে ছশো পঁচিশ মিলিয়ন টন লোহা আকরিকের সন্ধান পাওয়ার আশা করা হচ্ছে। নিকেল সহ চুনা পাথরের সন্ধানও পান সংস্থাটির গবেষকরা। চুনা পাথর মজুতের বিষয়ে জিএসবি বলছে, দেশের সবচেয়ে বেশি চুনা পাথর মজুত রয়েছে উত্তরের জেলা নওগাঁতে। এই জেলার তাজপুর, বদলগাছি, ভগবানপুরে আড়াই হাজার কোটি টনের বেশি চুনা পাথর মজুত রয়েছে। জয়পুরহাট সদরের দশ, পাঁচবিবি উপজেলায় পাঁচ কোটি নব্বই লাখ এবং সুনামগঞ্জের বাঘালি বাজারে এক কোটি সত্তর লাখ, টেকেরহাটে এক কোটি উনত্রিশ লাখ ও লালঘাটে এক কোটি উনত্রিশ লাখ টন চুনা পাথরের মজুত রয়েছে। এই খনিজ সম্পদ হিসেবে মূল্যবান সাদা মাটি রয়েছে টাঙ্গাইলের মধুপুরে সাড়ে বারো কোটি টন, হবিগঞ্জের মাধবপুরে ছয় কোটি আশি লাখ টন, নেত্রকোনার বিজয়পুরে আড়াই কোটি টন। এছাড়া দেশের আরও কয়েকটি জেলায় সাদা মাটির মজুদ চিহ্নিত হলেও এর পরিমাণ নিয়ে কোনো তথ্য দিতে পারেনি জিএসবি। দেশের ছয় জেলায় বিপুল পরিমাণ নুড়ি পাথরের মজুদের কথা জানিয়েছে সংস্থাটি। এসব জেলায় নুড়ি পাথরের মোট মজুদের পরিমাণ দুশো বিশ কোটি টন। দিনাজপুরের হাকিমপুরে আকরিক লৌহ মজুত রয়েছে পঁয়ষট্টি কোটি টন। দেশে কাঁচবালির মজুত রয়েছে তিন হাজার দুশো কোটি টনের বেশি। বাংলাদেশে মজুত খনিজ সম্পদের বাজার মূল্য নিরূপণ করেছে বাংলাদেশ ভূতাত্ত্বিক জরিপ অধিদপ্তর। সংস্থাটির হিসাব অনুযায়ী দেশে প্রাকৃতিকভাবে মজুত খনিজ সম্পদের মূল্য দুই দশমিক দুই ছয় ট্রিলিয়ন ডলারের বেশি বা দুই লাখ ছাব্বিশ হাজার কোটি। বাংলাদেশি মুদ্রা এর পরিমাণ দুশো একচল্লিশ দশমিক নয় সাত ট্রিলিয়ন বা দু কোটি একচল্লিশ লাখ সাতানব্বই হাজার তিনশো কোটি টাকা। তবে জিএসবির এ হিসেবে দেশে মজুত প্রাকৃতিক গ্যাসের মূল্যকে ধরা হয়নি। জিএসবির হিসেবের সঙ্গে প্রাকৃতিক গ্যাসের মূল্যকে বিবেচনায় নেওয়া হলে দেশে মজুত খনিজ সম্পদের নিরূপিত মূল্য আরও কয়েক ট্রিলিয়ন ডলার বাড়বে বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা। জিএসবি দেশে আবিষ্কৃত আট ধরনের খনিজ সম্পদের আর্থিক বাজার মূল্য ঠিক করেছে দু লাখ ছাব্বিশ হাজার একশো চল্লিশ কোটি ডলার। এর মধ্যে কয়লায় রয়েছে সাতশো পঁচিশ কোটি টনের বেশি। বাজার মূল্য টন প্রতি একশো পঁচাত্তর ডলার হিসেব করলে এ পরিমাণ কয়লার দাম দাঁড়ায় এক লাখ ছাব্বিশ হাজার আটশো নব্বই কোটি ডলার। পিট কয়লা সম্ভাব্য মজুদ রয়েছে প্রায় ষাট কোটি টন। প্রতি টন ষাট ডলার হিসেবে এর মূল্য দাঁড়ায় তিন হাজার পাঁচশো নব্বই কোটি ডলার বা পঁয়ত্রিশ দশমিক নয় বিলিয়ন।
দেশে চুনা পাথর রয়েছে দুই হাজার পাঁচশো সাতাশ কোটি টন, টন প্রতি তিরিশ ডলার হিসেবে এ অর্থের পরিমাণ দাঁড়ায় পঁচাত্তর হাজার আটশো দশ কোটি ডলার। কঠিন শিলা আছে বিশ কোটি দশ লাখ টন, যার আর্থিক মূল্যমান পাঁচশো বিয়াল্লিশ কোটি ডলার। তেইশ কোটি টন সাদা মাটির মূল্য দু হাজার নশো নব্বই কোটি ডলার। কাঁচবালি আছে পাঁচশো এগারো কোটি সত্তর লাখ টন, যার মূল্য ছ হাজার একশো চল্লিশ কোটি ডলার। দুশো বিশ কোটি টন নুড়ি পাথরের মূল্যমান তিন হাজার তিনশো কোটি ডলার এবং সাড়ে বাষট্টি টন লোহার মূল্য ছ হাজার আটশো আশি কোটি ডলার। গেল কয়েক বছরে বাংলাদেশ দুর্বার গতিতে এগিয়ে চলছে, হয়েছে উন্নয়নের রোল মডেলও। আবার দেশের অর্থনীতির অন্যতম ভিত্তি হতে পারে আবিষ্কৃত অনাবিষ্কৃত বিপুল প্রাকৃতিক সম্পদ। এ সম্পদ আঁকড়ে ধরে বাংলাদেশ হতে পারে এশিয়ার অন্যতম অর্থনৈতিক শক্তি। এ কথা অনস্বীকার্য। এসব সম্পদ আহরণে বাংলাদেশের প্রযুক্তিগত সীমাবদ্ধতা রয়েছে। সীমাবদ্ধতা কাটিয়ে এ পর্যন্ত যেসব মূল্যবান খনিজ সম্পদের সন্ধান পাওয়া গেছে তা যথাযথভাবে আহরণ ও ব্যবহারযোগ্য করে তুলতে পারলে বাংলাদেশের অর্থনৈতিক ক্ষেত্রে যে বৈপ্লবিক পরিবর্তন হবে তাতে কোনো সন্দেহ নেই। এই যেমন বলা যেতে পারে এক ইউরেনিয়াম দিয়েই বাংলাদেশ অনেক দূর এগিয়ে যেতে পারে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। সেই সাথে অন্যান্য খনিজ সম্পদগুলো উত্তোলন করতে পারলে বাংলাদেশের অর্থনৈতিক সূচক কোথায় গিয়ে দাঁড়াবে তা সহজেই অনুমেয়। সবাই মিলে গাছ লাগাই, দেশের পরিবেশকে বাঁচাই, আসুক নতুন দিন লাগুক হাওয়া উন্নয়নের পালে, এমন প্রত্যাশা রেখে এই পর্ব থেকে বিদায় নিচ্ছি। তবে যাবার আগে সেই একই অনুরোধ, যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবেন না, পরিবেশের ক্ষতি করবেন না, অযথা হর্ন বাজাবেন না, আপনার দেশের সৌন্দর্য রক্ষায় পোস্টার লাগানো থেকে বিরত থাকুন। যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালোবাসায় আবদ্ধ করবেন। ভালো লাগা না লাগার বিষয়টি কমেন্টে লিখে জানাবেন। কি ধরনের ভিডিও দেখতে চান তাও জানানোর অনুরোধ রইল। আগামীতে আবারও দেখা হবে নতুন কোনো জায়গা, তথ্য, ইতিহাস আর উন্নয়ন চিত্র নিয়ে। নিজে ভালো থাকুন, দেশকে ভালো রাখুন, আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন দেশের এগিয়ে যাওয়ার চিত্র। ধন্যবাদ।